হোটেলের আড়ালে চলছিল দেহ ব্যবসা, রমরমিয়ে বসছিল মধুচক্রের আসর। রাত বাড়তেই ভিড় জমাতো বহিরাগত যুবক যুবতীরা। বেশ কিছুদিন ধরেই সন্দেহ হয় স্থানীয়দের। তারপর মধুচক্রের পর্দা ফাঁস হতেই তুলকালাম কাণ্ড। ঘটনাস্থলে গিয়ে আক্রান্ত পুলিশ, নর্দমায় পড়ে গিয়ে আহত সাব ইন্সপেক্টর। ব্যাপক ভাঙচুর চালানো হলো হোটেলে। গ্রেফতার চার যুবক, এক মহিলা উদ্ধার। ভুল বোঝাবুঝিতে স্থানীয় কিছু যুবককে আটক করলে থানার সামনেও ধস্তাধস্তি। পরবর্তীতে আইসির হস্তক্ষেপে নিয়ন্ত্রণে পরিস্থিতি। হোটেলের মালিক পঞ্চায়েত সমিতির সভাপতির আত্মীয় এবং প্রভাবশালী কংগ্রেস নেতার ছেলে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত কংগ্রেস সিপিএম জোটের দখলে থাকায় তারা প্রভাব খাটিয়ে এই ধরনের অনৈতিক কাজ চালাচ্ছে, অভিযোগ তৃণমূলের। যদিও কংগ্রেসের দাবি, সম্প্রতি এক মাস আগেই হোটেল ভাড়া দেওয়া হয়েছিল। যারা ভাড়া নিয়েছিল তারা তৃণমূল করে, তারাই এই ষড়যন্ত্র করেছে। মঙ্গলবার রাতে Maldah জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় তেঁতুলবাড়ির এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, তেঁতুলবাড়িতে একটি হোটেল রয়েছে, যে হোটেলের মালিক প্রভাবশালী কংগ্রেস নেতা মোহাম্মদ মুসলিমের ছেলে নূর আলম, যিনি আবার কংগ্রেস সিপিএম জোট পরিচালিত হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি তহমিনা খাতুনের আত্মীয়। এই হোটেলে বেশ কয়েকদিন ধরেই বাহির থেকে যুবক যুবতীরা আসত। পার্শ্ববর্তী স্থানীয় দোকানদারদের সন্দেহ হতে থাকে। মঙ্গলবার রাতে পুনরায় যুবক যুবতীরা আসে। তারপরে স্থানীয়রা চার যুবক এবং এক মহিলাকে আটক করে। খোঁজ দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ আসতেই ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। ধাক্কাধাক্কিতে সাব ইন্সপেক্টর জাকির হোসেন নর্দমায় পড়ে গিয়ে আহত হন। গণ্ডগোলের জেরে ভুল বোঝাবুঝিতে পুলিশ স্থানীয় কিছু যুবককে আটক করলে হরিশ্চন্দ্রপুর থানার সামনে ব্যাপক গণ্ডগোল শুরু হয়। আইসি মনোজিৎ সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশ সূত্রে খবর, মোট চারজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এক মহিলাকে উদ্ধার করেছে পুলিশ। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। যদিও তৃণমূলের দাবি, হরিশ্চন্দ্রপুরের পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত কংগ্রেস সিপিএম জোটের দখলে। এই হোটেল প্রভাবশালী কংগ্রেস নেতার ছেলের। তারা প্রভাব খাটিয়ে এই কাজ চালাচ্ছিল। যদিও কংগ্রেস পঞ্চায়েত সমিতির সভাপতি তহমিনা খাতুনের দাবি, সম্প্রতি তারা এই হোটেল ভাড়া দিয়েছিলেন। সমস্যা মনে হওয়ায় ভাড়া থেকে উঠেও যেতে বলেছিলেন। তার মাঝেই এই ঘটনা। আর যারা ভাড়া নিয়েছিল তারা তৃণমূল করে, তারা এই ষড়যন্ত্র করেছে। সাথে তৃণমূলের ছেলেরাই হোটেল ভাঙচুর করেছে। সমগ্র ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
এখানে বিগত কিছুদিন ধরে, হ্যাঁ, মধুচক্র একটা আসর বসত। এই সন্ধ্যা হওয়ার পর, হ্যাঁ, এখানে বিগত কিছুদিন ধরে, হ্যাঁ, মেয়ে ছেলেকে বাইরে থেকে ছেলে এনে এখানে, হ্যাঁ, মধুচক্রের আসর বসাতো।
কতদিন ধরে চলছিল এরকম করে?
এটা মোটামুটি মাসখানেকের উপর থেকে। কিছুদিন বন্ধ ছিল তাসা হোটেলটা, তারপরে থেকে আবার চালু করেছে, খুলেছে।
কাঁচাটা আবার ভালো করেছে। এবার দেখছি মেয়ে ছেলে আসা যাওয়া করছে, বাইরে থেকে ছেলে পেলে আসছে, রাত্রে আড্ডাবাজি করছে। জানাজানির পর এখানকার গ্রামবাসী মিলে সবাই, হ্যাঁ, ধরপাকড়াও করেছে। তারপরে থানা থেকে পুলিশ এসছে, আসার পর ওনাদেরকে তিন চারজন ছিল, ধরে নিয়ে গেছে। পুলিশ আহত হয়েছে, হ্যাঁ, ওই ঠেলাঠেলি হয়েছে, হ্যাঁ, ওই ড্রেন ছিল পাশে, পড়ে গেছে পুলিশ।
কটা পুলিশ পড়ে গেছিল ড্রেনে?
একটাই পড়েছে মনে হয়। আচ্ছা। ও আহত দেখলাম, ড্রেনে পড়ে গেছিল। ওই ড্রেনে একটা ছেলেকে বেঁধে রাখা হয়েছিল বলে ওখানে।
বলছি, এইসব লোকগুলো কোথাকার, যাদেরকে ধরে নিয়ে?
এরা সব বাইরে থেকে আসছে, হ্যাঁ, এখানকার তো স্থানীয় কেউ নাই।
স্থানীয় কেউ ছিল না।